হ্যালো গাইস, ব্লগ হবে ধুমধাম ময়মনসিংহ।
আমি এখন আছি ধানমন্ডি পনেরো নাম্বার অ্যান্ড আমি সিএনজি খুঁজছিলাম, তো সিএনজি পেয়ে গেলাম। অ্যান্ড সিএনজি ওয়ালা মামার সাথে কথা বলছিলাম যে মামা যাবা কিনা এয়ারপোর্ট রেল স্টেশন। মামা বললো ওকে যাবো। আমি বললাম কত টাকা মামা? মামা বললো তিনশো পঞ্চাশ টাকা। ওকে ফাইন। রেল স্টেশনে গিয়ে আমি ওয়েট করতে শুরু করলাম ট্রেনের, অ্যান্ড ট্রেন অলরেডি চলে আসলো। আসার পরে আমি ট্রেনে উঠে গেলাম, আশেপাশের ভিউ দেখতে দেখতে চলে আসলাম ময়মনসিংহ। ময়মনসিংহ এসে খুবই ক্ষুধা লাগছিল, কজ এত সকালে বের হয়ে গেছি। অতি দ্রুত খাওয়া শেষ করে আমি ময়মনসিংহ শহর ঘোরাঘুরি শুরু করলাম। ময়মনসিংহ শহরে আশেপাশে দেখতেছিলাম, বাহ কি সুন্দর, ভালো লাগছিল, অনেক উঁচু উঁচু বিল্ডিং ময়মনসিংহ শহরেও আছে। তো আমি ভাবছিলাম এখানে এত কিছু থাকবে না, বাট অবভিয়াসলি আছে, অনেক পুরোনো আমলের আর্কিটেকচারাল বিল্ডিংসও আছে। তো এগুলো দেখতে দেখতে ভাবলাম যে জয়নুল আবেদিন পার্কের দিকে যাব। তো জয়নুল আবেদিন পার্কের দিকে যাইতেই দেখলাম একটা স্ট্যাম্প অ্যান্ড ব্যাট বল সাথে আছে। তো এটা দেখে ভাবলাম এটা আবার কি এখানে। তো আমি কোনো কিছু না জেনেই আমি চলে গেলাম জয়নুল আবেদিন পার্কে। জয়নুল আবেদিন পার্কে চলে আসলাম। পার্কে এসে আশেপাশে দেখি খালি নৌকা আর নৌকা, এবং আমি এখন এসে জানতে পারলাম এটা ব্রহ্মপুত্র নদ। তো ব্রহ্মপুত্র নদ দেখে আমিও অবাক হলাম, বাহ আমি বইয়ে পড়েছি ব্রহ্মপুত্র নদ, অ্যান্ড আমি আজকে চোখে দেখে নিলাম। দেখি মানুষ কত সুন্দর নদীতে নৌকায় ঘুরতেছে। তো আমার কাছে তো খুবই ভালো লাগছিল। তো আমিও ভাবলাম দেখি ভেতরে গিয়ে কেমন লাগে। জয়নুল আবেদিন পার্কের ভেতরে চলে গেলাম। হাঁটতে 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 দেখি আশেপাশের মানুষ এখানে গল্প করতেছে, কিছু খাচ্ছে, কজ এখানে অনেক স্টল ছিল। তা দেখে আমি আবার ভাবলাম যে না, আমি এখন নৌকায় উঠবো। তো নৌকায় উঠে পড়লাম, নৌকা ভাড়া করে নিলাম এক ঘন্টার জন্য। তো মামাকে বললাম, মামা আমাকে অনেক টাইম ঘোরাবা, এক ঘন্টা না এর বেশি ঘোরাবা, এবং আমি তোমাকে বেশি টাকা দিব, কোনো সমস্যা নেই। তো উঠে পড়লাম সেই নৌকায়। নৌকায় উঠে পড়লে আমার তো এত ভালো লাগছিল যে না আজকে নৌকায় ঘুরবো অনেকদিন পরে ব্রহ্মপুত্র নদে, তাও আবার। এন্ড আমার ফ্রেন্ডরাও ছিল আমার সাথে, তো ওরাও খুবই এক্সাইটেড ছিল যে বাহ কত সুন্দর জায়গায় এসেছি ময়মনসিংহে। এন্ড আমি আশেপাশে দেখতেছিলাম, আমার তো খুবই ভালো লাগছিল নৌকায় উঠে, কত সুন্দর মৃদু বাতাস ছিল এবং নৌকার মাঝে আমি ভালো লাগার কারণে আমি আবার ভাবলাম যে আমি আমার দেশটাকে সবাই সবার কাছে তুলে ধরি। এন্ড আমি পতাকা নিয়ে ছবি তোলা শুরু করলাম। আমার ফ্রেন্ডরা তো হাসি দিচ্ছিল পতাকা নিয়ে কেন, কিন্তু আমার দেশে আমি অনেক সম্মান করি, আমার দেশের সৌন্দর্যকে আমি সবার মাঝে তুলে ধরতে চাই।
গাইস, এখানকার সিএনজি সিএনজি না, এখানকার সিএনজি হচ্ছে বুলেট, এক একটা বুলেট ট্রেন। সো বাসের সাথে টক্কর।
নৌকা ভ্রমণ শেষ করে আমি সিএনজিতে উঠে পড়ি। অ্যান্ড সিএনজিতে উঠে আমি মন্ডা খেতে চলে যাই মুক্তাগাছায়। অ্যান্ড মুক্তাগাছায় এসে দেখি ওয়াও কত সুন্দর মন্ডা, মন্ডা টেস্টও ছিল অসাধারণ। মন্ডা খেতে এসে এখানে শুনলাম যে এখানে একটা জমিদার বাড়ি আছে, তো চলে আসলাম জমিদার বাড়ি দেখতে। অ্যান্ড জমিদার বাড়ি দেখে তো আমার খুবই ভালো লাগলো। আর জমিদাররা কিভাবে জীবনযাপন করতো, কত সুন্দর সুন্দর বাড়ি তাদের, এখানে ঘরগুলো কত সুন্দর, কিন্তু এখন সবকিছুই ভাঙাচোরা। জমিদার বাড়ি থেকে বের হয়ে আমরা অনেকগুলো মানুষের মাঝে পড়ে যাই এবং এই এতগুলো মানুষ দেখে আমি ভাবছিলাম এতগুলো মানুষ এখানে কেন, এবং একজনের নাম ধরে ডাকছিল। তো তা দেখে বুঝতে পারলাম যে এটা একটা মিছিল চলতেছিল। অ্যান্ড আমি মিছিলের সামনে চলে গেলাম, গিয়ে দেখি একজন মানুষ হ্যাট অ্যান্ড হাতে ধান, সো তার পাশে আরেকজন থাকা মানুষটি শাড়ি পরে আছে। তো আমি তা দেখে অনেক অবাক হলাম। আমরা ময়মনসিংহ টাউনে আবার ব্যাক করলাম, চলে আসলাম বিপিন পার্কে। বিপিন পার্কে চা নাকি খুবই চমৎকার এবং এই চায়ের টেস্ট নিতে চলে আসলাম সে বিখ্যাত বিপিন পার্কে। তো খুবই ভালো লাগলো বিপিন পার্কে এসে। এখন ভাবলাম যে না, অনেক ঘোরাঘুরি হয়েছে, রেস্ট নিতে হবে। দেন আমরা চলে গেলাম তামিমের বাসায়। আজ এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।